নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইঁচড়। তো এটাকে অনেকে কাঁঠালও বলে, আবার অনেকে ইঁচড়ও বলে। তো যে যেটাই বলুক না কেন, ঠিক আছে, চলো আসল কথাই হচ্ছে এটা ইঁচড়। আর ইঁচড় হোক আর কাঁঠাল হোক, ব্যাপারটা একই। তো এই আজকে হচ্ছে এটা রান্না হবে, নিরামিষ ইঁচড় রান্না করবো ভাবছি। তো এই যে দেখো ইঁচড়গুলো, মানে এক বড় ইঁচড়টা অনেকটাই বড় ছিল, তো সেই জন্য অর্ধেক করে নিলাম। আর এই অর্ধেকটুকু আজকে নিরামিষভাবেই রান্না করব, ঘি আর গরম মশলা দিয়ে। তো দেখো এই দেখো কাটা হয়ে গেছে আমার ইঁচড়গুলো মোটামুটি, এই যে মানে ডুমু ডুমু করে, বেশি বড়ও করিনি আবার খুব ছোটও করিনি, একদম গাছ থেকে আনা, মানে গাছ থেকে পেড়ে আনা টাটকা ইঁচড় আজকে একদম রান্না করছি। মানে কি বলবো, একদম তরতাজা সতেজ একদম। তো এই যে দেখো এবারে কেটে নিয়ে এবার আমি সেদ্ধ বসাবো। তো আজকে আমি কিসে সেদ্ধ করবো বলো তো? প্রেশার কুকারে দেবো। প্রেশারে দিলে কি বলো তো, কোনো হেডেক থাকে না, তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়, 4টে সিটে পড়লে হয়ে যায়। তো তার জন্য একটু জল দিয়ে দেবো, আর জলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, মানে খুব কম মাত্রায় লবণটা দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার এঁচোড়টা সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলো দেখি মশলা কিছু করতে হবে। তো মশলার জন্য কি কি নেওয়া যায় চলো রেডি হয়ে নিই। আর এবার আজকে এখন শিলে বাটবো মশলাটা, তো তার জন্য আর কি দেখো যে আদা নিয়েছি, আর একটু জিরে আর একটু ধনে নিয়েছি। আর সবটুকু কিন্তু আমি শিলে বেটেই আর কি করি, মানে করার চেষ্টা করি, মানে মিক্সিতে করি না এরকম নয়, করি কখনো কখনো, কিন্তু বেশিরভাগ টাইমটাই শিলে বেটে মানে করার চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ড শিলে বাটা মশলাটাই বেশি পছন্দ করে। আর এই দেখো ততক্ষণে আমার ইঁচড়টা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে সাজিতে নামিয়ে রেখেছি। আর এই যে মশলাগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর তার জন্য দেখো তেলের উপরে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু এলাচ, আর একটু লবঙ্গ ফোড়ন। তো এই ফোড়ন দিয়েছি। আর এই যে মশলার সাথে একটু আদা, জিরে, লঙ্কা সব ওই যে বললাম যে শিলে বেটে মানে পেস্ট করে রেখেছিলাম। তারপরে যে ইঁচড়ের সাথে ভালো করে কষিয়ে নেব। এবার কিছুক্ষণ কষার পর তারপরে আমি জল ঢেলে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ততক্ষণ একটু ফুটতে থাকবে। আর তারপর চলো আমরা অন্যদিক থেকে ঘুরে আসি। ততক্ষণে আমি আরেকটি কথা তোমাদেরকে বলে নিই, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর এবার দেখো আমার আমি দিয়ে দেবো যে ঘি, 1 চামচ পুরো ঘি নিয়েছি, আর আরেকটু দেবো লাস্টে। আর সব রেজিয়ে গরম মশলা বেটে রেখেছি শিলে, ওই যে চামচের উপর রেখে দিয়েছি, মানে লাস্টে একদম গ্যাসটা অফ করে তখন দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, তাহলে স্মেলটা থাকবে ভালো। আর এই যে দেখো একটু যেহেতু নিরামিষ একেবারে শুকনো করবো না, একটু হালকা সামান্য স্লাইড ঝোল ঝোল থাকবে, মানে যে রসা রসা রাখবো। আর আমি দেখেছো আমি একটা কাঁচা লঙ্কাও দিয়েছি সাথে, কিন্তু যেহেতু লঙ্কাগুলো একদম ঝাল নয় তো সেই জন্যই একটু আবার কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কোনটা কী হয় যদি না হয় ডলে খাওয়া যাবে। তো এই আর আজকে আমার সোনার বইগুলো দেখো কি বই দিয়েছে, তো সেটাই ও দেখাবে তোমাদেরকে।
তো দেখো আমার এখন ক্লাস 3 বই চলে এসেছে। এগুলো অনেক বই। প্রথমে এই বুকটার নাম হলো সেমিস্টার 1।
নেক্সট এই বুকটার না, এটা কি মা? এই বুক ব্যাকরণ বুক।
ব্যাকরণ।
নেক্সট এটা আমার বাংলা পাঠ, আর এটা সেমিস্টার 2, এটা ভ্যালু এডুকেশন, এটা কম্পিউটার, এটা কনভারসেশন। আর একটা আছে, এটা গ্রামার বই। এটা মা মলাট মেরে দিয়েছে, কিন্তু কোনো ব্যাপার নেই, গ্রামার বইটা এরম দেখতে ছিল আগে। আরো বই আছে। এটা আমার স্কুল ডায়েরি, এটা কার্সিভ হ্যান্ডরাইটিং করা বই, আর সাথেও দিয়েছে এক্সাম করা খাতা। আর এগুলো হলো ওয়ার্কশিট, 5টা মিনিং, 5টা ওয়ার্কশিট আছে। আর ব্যাগে যেগুলো আছে সব খাতা।
দেখি কতগুলো খাতা দিয়েছে,
শুধু বন্ধুরা একটা খাতাই আলাদা। তোমাদের এই খাতাগুলো দেখাচ্ছি, একটা ধরো, টানো ধরে।
কতগুলো কপি আছে দেখি।
এতগুলো কপি দিয়েছে, দাঁড়া তোমাদের গুনে দেখাচ্ছি। 1 2,
এইদিকে রাখো, ওইদিকে রাখছো কেন?
ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা খাতা দিয়েছে।
বাবা, এতগুলো!
Okay, bye bye. আর দাঁড়াও বন্ধুরা, আর এই যে একটা মলাটা দিয়েছে সাথে। আচ্ছা এখন বাই বাই।
তাই এখন তো লাগাতে হবে মলাটগুলো।
হ্যাঁ লাগাতে হবে, লাগিয়ে দাও মা।
ঠিক আছে,
বুক হয়েছে।
এই যে করছি, এটা এটা লাগাচ্ছি, এটা হচ্ছে সেমিস্টার 2, আর এটা এদিকে হয়ে গেছে, একটা গ্রামার হয়ে গেছে, আর হচ্ছে ভ্যালু এডুকেশন, এটা এই দুটো হয়ে গেছে লাগানো। আর এটা এখন লাগাচ্ছি, দেখি কতগুলো হয় আজকে, কটা করতে পারি। একদিনে তো সব হবে না, চেষ্টা করছি একটু একটু করে। তো দেখো এই কটা বুক আজকে আমি লাগিয়েছি, মলাট দিলাম, এই যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই 5টা লাগিয়েছি আজকে, কভারগুলো দিয়ে দিলাম। এখনও কটা বাকি আছে, এই একটা, ওই একটা, ওই একটা, আরও কিছু মানে ইয়ে আছে, কপি আছে না, কপিগুলো তো লাগাতে হবে, দেখি কতগুলো কি করা যায়। এখনও মলাটও দেখছি অনেকগুলোই আছে, এই যে দেখো অনেকগুলো মলাট আছে।
ও মা ডিস্টার্বিং না কি গো?
আর সোনাই তো পড়তে শুরু করে দিয়েছে, আর স্কুল থেকে ওই ব্যাগটা দিয়েছে, ওই যে লেখা আছে ডন বস্কো স্কুল, তো ওই স্কুল থেকে ওই ব্যাগটা আবার দিয়েছে, ওর মধ্যে করে বই টইগুলো দিয়েছে।
মা সেটা বলে দাও না। Stay healthy.
The food gives the equal from THEI their daily activity. Herbivorous eat only plant, example horse, cow. Carnivorous eat the flesh of other animals, like example lion, tiger. Snakes swallow their whole food. THEI they also do have teeth to chew the food. An elephant use it long, long and THECK thick trunk to break off branches and leaf for pull.
আর এই দেখো আমাদের কি কি বাজার করে আনা হয়েছে। তো আমার দুষ্টুর কালকে থেকে স্কুল, তো তার জন্য কিছু টিফিনও আনা হয়েছে। যেহেতু ঘরে কিছু রাখা মানে রাখি কখনো মানে কখনো কখনো ও তো টিফিন দিতে লাগে, আর কখনো কখনো ঘরে হোমমেড বানিয়েও দিই, তো মানে রেডি তো রাখতে হয় খাবার, তো সেই জন্যই আর কি বাজারঘাট করা হয়েছে। তো দেখো এই যে গুড লাইফের সোয়াবিন, আর এই যে এইগুলো হচ্ছে সব লোটে, এগুলো ও ভীষণ ভালোবাসে, এগুলো সব হচ্ছে লোটে, ওর জন্য টিফিনে দেবো,
Lotte Choco Pie.
ওই লোটে চকোপাই আর কি, যাই হোক। আর এটা কি বলো তো, এটা হচ্ছে বিস্কিট। হ্যাঁ, এটা হচ্ছে যে ক্রিম বিস্কিট আছে না, অরেঞ্জ ওই ফ্লেভারটা আর কি। আর এটা হচ্ছে পার্লেসি, আর এটা হচ্ছে কেক, ক্রিম কেকার, সরি ক্রিম কেক না, এটা ফ্রুট ফান, ফ্রুট কেক। আর এটা হলো ডালিয়া। আর এর মধ্যে কি আছে বলো তো, এর মধ্যে হচ্ছে চার মগজ আছে, মানে আমার রান্নার জন্য কিছু লাগবে তো সেরকম। আর এটা হচ্ছে মুগ ডাল, আর এটা মুসুর ডাল। তো আজকে এরকম এইটুকুই বাজার করা হয়েছে ঘরে রান্নার জন্য। আর এই দেখো এটা হচ্ছে বিল, তো বিলটার কি অবস্থা, দুমড়ে মুচকে গেছে।